নজর রাখবো পরবর্তী সংবাদে। সভাধিপতির তত্ত্বাবধানে দক্ষিণ জেলার 100টি পঞ্চায়েতের মধ্যে অবশেষে পোয়াংবাড়ি ব্লকের রাজনগর পঞ্চায়েতে 3 মাসের মাথায় শপথ নিলেন পঞ্চায়েতের নির্বাচিতরা। জানা গেছে, দক্ষিণ জেলার বিজেপি দলের জেলা সভাপতি তথা 40 সাব্রুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় যেটা পারলেন না সেটা করিয়ে দেখালেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত। 18 নভেম্বর অবশেষে 3 মাসের মাথায় শপথ নিলেন পোয়াংবাড়ি ব্লকের রাজনগর পঞ্চায়েতের নির্বাচিত সদস্যরা। গত আগস্ট মাসের 8 তারিখ পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় এবং যার ফলাফল ঘোষণা করা হয়েছিল 12 তারিখ। তবে এরপরে একে একে সমস্ত পঞ্চায়েতে নির্বাচিত প্রতিনিধিরা তাদের শপথ গ্রহণ করিয়ে পঞ্চায়েত বডি গঠন করার কাজও শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে পোয়াংবাড়ি ব্লকের 7টি পঞ্চায়েতের মধ্যে 6টি পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, কিন্তু এর মধ্যে 40 সাব্রুম বিধানসভার অন্তর্গত পোয়াংবাড়ি ব্লকের অধীন রাজনগর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলের কারণে নির্ধারিত সময়ে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারেননি। তবে অবশেষে আজকে সেই ছবি দেখা গেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
থেকে এবং সাউথ tripura জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার তাপস দা এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বলেছেন, আমরা এখানে 7টা পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েতের 6টাতে শপথ গ্রহণের নির্দিষ্ট সময় হয়েছে, একটা পঞ্চায়েতে কিছু সমস্যা থাকার কারণে শপথ গ্রহণ দেরি হয়েছে। তা আমি ধন্যবাদ জানাবো যারা আজকে শপথ গ্রহণ করেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করবো এবং আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করবো, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো। কারণ আপনারা আমাদের সরকার এবং দলের যে গাইডলাইন মেনে আপনারা শপথ গ্রহণ করেছেন। আমি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, পোয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মণিবালা বৈদ্য, পোয়াংবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক তন্ময় মজুমদার সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষের দিকে দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত বক্তব্য রাখতে গিয়ে আজকের সমস্ত বিষয় তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।